নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আজকের আমার ভিডিও আলোচনার বিষয়বস্তু হলো ডিসেম্বর মাসে জবা গাছের সম্পূর্ণ পরিচর্যা। আপনাদের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, জবা গাছগুলি কুড়ি হলুদ হয়ে যাচ্ছে, ফুলের সাইজ কি ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা এই সময় কি খাবার গাছে প্রয়োগ করব, কি পরিচর্যা, কি যত্ন আমরা এই গাছগুলোতে নেব। সাধারণত আমাদের যে সমস্ত দেশি জবা সেগুলো কিন্তু এই শীত পড়ার সাথে সাথে কিন্তু সেগুলোতে ফুল আসা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং সেখানে যদি বা ফুল আসে সেই ফুলের সাইজ কিন্তু খুবই ছোট হয়। আর এই সমস্ত যে বিদেশি যে জবাগুলো আমাদের রয়েছে, এই বিদেশি জবার মধ্যে বিশেষ করে Pune variety, Bangalore variety, Australian variety যে জবাগুলো রয়েছে, এই সমস্ত জবা গাছগুলোতে গাছের বৃদ্ধি বিকাশ যেরকম খুব সুন্দরভাবে হয় এবং প্রচুর পরিমাণে যেরকম ফুল আসে, ফুলের সাইজ কালারও হয় কিন্তু অসাধারণ। এই সময় বিশেষ যত্ন, বিশেষ পরিচর্যা যদি আমরা গাছে নিতে পারি, তাহলে গাছের স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য যেরকম ভালো হবে, গাছে আসবে অসংখ্য মাত্রায় কিন্তু ফুল, আর সেই ফুলের সাইজও কিন্তু খুব সুন্দর হবে। পাশাপাশি আমাদের গাছগুলোতে এই সময় নানান রকম পোকামাকড়ের উপদ্রব কিন্তু দেখা দেয়। তার মধ্যে সবথেকে বেশি যেটা দেখা দেয় সেটা হচ্ছে মিলিবাগ আর হচ্ছে জাপ পোকা। আমরা ঘরোয়া কোন খাবার কীটনাশকে আমরা এই মিলিবাগ জাপ পোকার হাত থেকে জবা গাছগুলোকে রক্ষা করতে পারবো সেই নিয়ে বন্ধুরা আমি বলবো। তার সঙ্গেও থাকবে সিক্রেট কিছু টিপস, যে টিপস নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব, যাতে আমরা এই জবা গাছগুলোতে যাতে অসংখ্য পরিমাণে যেন ফুল পেতে পারি। বন্ধুরা, সেই সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব, বলবো। সব কিছু জানতে গেলে অবশ্যই বন্ধুরা আপনাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই আপনারা মিস করবেন। তাহলে বন্ধুরা চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমার কেয়ার টিপস নাম্বার ওয়ান হচ্ছে, যেই সমস্ত গাছে আমরা ঘরোয়া কোন কীটনাশক দেবো, যে কীটনাশক দিলে আমাদের পোকামাকড়ের হাত থেকে গাছ কিন্তু মুক্ত হতে পারবে। তার জন্য প্রথমে যেটা আমাদের নিতে হবে বন্ধুরা হচ্ছে সেটা হচ্ছে ছাই। এটা উডের ছাই হলে খুবই ভালো, আপনারা চেষ্টা করবেন উডের ছাই নেওয়ার জন্য। এরকম আমি কিছুটা পরিমাণে কিন্তু ছাই নেব, তার সঙ্গে মিশাবো আমাদের প্রত্যেকের ঘরে থাকা এই হলুদের গুঁড়ো। এর সঙ্গে আমরা ভালো করে মিশিয়ে আমরা একটা সুন্দর কিন্তু কীটনাশক এখান থেকে তৈরি করব, যেটা আমরা পুরোপুরি কিন্তু ঘর থেকেই তৈরি করে নিতে পারবো। এই ছাই আর এই যে হলুদের মিশ্রণ, এটাকে আপনারা এই যেখানে পোকা হয়েছে যে সমস্ত পাতায় বা কুড়িতে, সেখানে আপনারা ভালো করে সে সমস্ত পাতাগুলোতে, সে সমস্ত কুড়িগুলোতে সুন্দর করে ছড়িয়ে দেবেন।
দিয়ে কিন্তু অতি অবশ্যই কিন্তু এখানে জল দেওয়া যাবে না, কোনো রকম স্প্রে করা কিন্তু যাবে না। এটা আপনাকে সারা দিনের জন্য অন্তত চব্বিশ ঘন্টার জন্য এইভাবে কিন্তু রেখে দিতে হবে। তারপরে আপনারা চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে ভালো করে জল দিয়ে স্প্রে করে এটাকে সুন্দর করে ধুয়ে দেবেন। তাতে দেখবেন আপনারা সমস্ত পোকামাকড়ের হাত থেকে কিন্তু রক্ষা পেতে পারবেন। তবে হ্যাঁ, যখন জলে স্প্রে করবেন তার গতি যেন মানে জোরালো হয়, তাতে করে পোকামাকড় এবং সমস্ত ছাই কিন্তু সুন্দরভাবে ধুয়ে পড়ে যাবে। টিপস নাম্বার টু হচ্ছে যেটা বন্ধুরা, সেটা হচ্ছে কি না, আমাদের এই যে পাতা হলুদ হয়ে পড়ে যায়, কুড়ি হলুদ হয়ে পড়ে যায়, পাতা হলুদ হয়ে পড়ে যায়, এটা নর্মালি জিনিস, এটা চিন্তার কিন্তু কোনো কারণ নেই বন্ধুরা। কারণ আমাদের একটা ওয়েদারের চেঞ্জ হয়, আর সেই চেঞ্জের কারণে কিন্তু এই জিনিসটি ঘটে। কিন্তু আমাদের এই যে কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে, অনেক সময় পাতা শিরা দেখা দেয়, আপনারা এখানটা দেখলে বুঝতে পারবেন, এখানে খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন যে পাতা কিছু কিছু দেখবেন হালকা ফ্যাকাশে বর্ণের হয়ে যায় এবং শিরাগুলো সবুজ হয়ে থাকে। এগুলো সাধারণত হয় আমাদের। বন্ধুরা, আমার টিপস নাম্বার থ্রি হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি আমরা এই সময় কি খাবার গাছে প্রয়োগ করব। যাতে করে আমাদের ফুলের সাইজ এরকম বড় হবে, ফুলও প্রচুর পরিমাণে আসবে এবং ফুলের কালারও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। আয়রন আর হচ্ছে ম্যাগনেসিয়াম, এই দুটো চেঞ্জের জন্য কিন্তু এই জিনিসটা ঘটে। তার জন্য সবথেকে বড় দায়ী হচ্ছে আমাদের মাটি। এই মাটি বন্ধুরা আপনাদেরকে কিন্তু সবসময় চিপচিপে ভিজে কিন্তু রাখা যাবে না। মাটি আমাদের সবসময় হালকা ময়েশ্চার রাখতে হবে। আমাদের মাটিতে যদি জল বসে তখন কিন্তু আমাদের শিকড় ক্ষতিগ্রস্ত হয়। শিকড় কিন্তু মাটি থেকে আয়রন আর হচ্ছে আমাদের যে ম্যাগনেসিয়াম সালফেট যেটা আমাদের থাকে, মানে ম্যাঙ্গানিজ থাকে, সেটাকে কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে পারে না, তখনই কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। সেই জন্য সবসময় বন্ধুরা অতিরিক্ত পরিমাণ কিন্তু জল দেবেন না। যখন গোড়া শুকিয়ে যাবে তখন আপনারা অল্প পরিমাণে জল দেবেন, যাতে গোড়া যেন ময়েশ্চার থাকে, অতিরিক্ত শুকনো খটখটে যাতে না হয়, আবার অতিরিক্ত জল দিয়ে সবসময় গোড়া যেন ভিজে না থাকে। তাহলে আপনারা দেখবেন যে এই সমস্যাটা কিন্তু দেখা দেবে না। তাছাড়া আপনারা ম্যাগনেসিয়াম সালফেট আপনারা যদি স্প্রে করতে পারেন, সপ্তাহে একদিন কি পনেরো দিন অন্তর একদিন যদি স্প্রে করতে পারেন, তাতেও কিন্তু দেখবেন এই সমস্ত সমস্যা থেকে আপনারা দূর হতে পারবেন। যেখানে কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, পাতা হলুদ হয়ে ঝরে পড়া বা পাতা এরকম শিরা দেখা, এগুলো কিন্তু কোনো কিছু থাকবে না। বন্ধুরা, আমার টিপস নাম্বার থ্রি হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি আমরা এই সময় কি খাবার গাছে প্রয়োগ করব। যাতে করে আমাদের ফুলের সাইজ এরকম বড় হবে, ফুলও প্রচুর পরিমাণে আসবে এবং ফুলের কালারও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে খাবারটা আমি নিয়ে নিয়েছি, এটা আমরা এই ডিসেম্বর মাসে কিন্তু জবা গাছগুলিতে প্রয়োগ করব। কেননা আমাদের জবা গাছ হচ্ছে পছন্দ করে, সেই জন্য আমরা এখানে প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আপনারা এই ভার্মি কম্পোস্টের জায়গায় কাউডাং কম্পোস্ট বা লিক কম্পোস্টও কিন্তু নিতে পারেন। আমি এখানে এক মুঠো পরিমাণ নিয়েছি ভার্মি কম্পোস্ট। পাশে যেটা আছে সেটা হচ্ছে আমাদের চা পাতা। এই চা পাতাও কিন্তু জবা গাছের জন্য খুবই ভালো একটি জিনিস। আপনারা ব্যবহার করা চা পাতা যদি নেন দু চামচ নেবেন, আর ব্যবহারহীন চা পাতা হলে সেটা নেবেন আপনারা এক চামচ। এখানে যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে জিয়ার দানা। এই জিয়ার দানায় নানারকম মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু থাকে, যা আমাদের অনুখাদ্যের অভাবকে দূর করবে। পাশে রয়েছে সেটা হচ্ছে আমাদের হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োতে থাকে প্রচুর পরিমাণ ফসফরাস, যা আমাদের ফুল নিয়ে আসবে, প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফুল আনবে এবং ফুলের যে কুঁড়ি, সে কুঁড়ি থেকে ফুলটাকে ফোটাতেও কিন্তু সাহায্য করবে। এখানে আছে আমাদের লেদার মিল। এই লেদার মিলও আমাদের গাছের একটা উপকারী উপাদান। পাশে হচ্ছে সুপার ফসফেট। এই সুপার ফসফেটও গাছের শিকড়ে বৃদ্ধি ঘটাবে। আর আমরা সকলেই জানি যে গাছের শিকড়ে যদি বৃদ্ধি ঘটে তাহলে আমাদের গাছেরও কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি ঘটে। এটা আছে আমাদের লাল পটাশ, যে লাল পটাশ প্রচুর মাত্রায় কিন্তু ফুলের কুড়ি আনবে, পাশাপাশি গাছকে রোগমুক্ত রাখবে এবং গাছের স্টেমিনা পাওয়ারটাকেও কিন্তু বৃদ্ধি করবে, মানে গাছকে শক্তিশালী করে তুলবে। আর এখানে হচ্ছে আমাদের সাফ ফাঙ্গিসাইড, এই সাপে পারেন। এই সমস্ত উপাদানগুলো আমি এক চামচ করে নিয়েছি, আর এটা আমি নিয়েছি এক মুঠো। এটা হচ্ছে আমাদের ডিসেম্বর মাসে জবা গাছের খাবার। যে খাবারটা আমরা গাছে প্রয়োগ করলে গাছের যেরকম প্রচুর পরিমাণে বৃদ্ধি ঘটবে, আর যত গাছের বৃদ্ধি হবে তাতে কিন্তু ফুলের সংখ্যাও কিন্তু প্রচুর পরিমাণে হবে এবং পাশাপাশি ফুলের সাইজ, ফুলের কালার সবই কিন্তু সুন্দর হবে। এই উপাদানটা আপনারা সুন্দর করে মিশিয়ে নেবেন। আমরা এই যে গাছ আছে এই কিনারা বরাবর আমরা এই খাবারটাকে কিন্তু প্রয়োগ করব। আপনাদের যে টব, সে টবের সাইজ অনুযায়ী কিন্তু আপনারা প্রয়োগ করবেন। যেহেতু আমার এটা একটা দশ ইঞ্চির টব, সেই জন্য আমি এখানে এক মুঠো পরিমাণ আপনাদের মানে এক মুঠো পরিমাণ আমি এখানে সারটাকে প্রয়োগ করেছি। আপনারা এক থেকে দেড় মুঠো এইভাবে কিন্তু দিয়ে দেবেন। এতে কি হবে, গাছের বৃদ্ধি সুন্দর হবে। আর এইভাবে আপনারা যদি গাছের গোড়াটাকে এইভাবে সুন্দর ময়েশ্চার রাখতে পারেন, তাহলে কিন্তু আয়রনের ডেফিসিয়েন্সি আর আমাদের ম্যাঙ্গানিজের ডেফিসিয়েন্সি কিন্তু থাকবে না। তাতে করে গাছ কিন্তু পুরো সবুজ হয়ে থাকবে, কুড়ি কিন্তু ঝরে যাবে না। তার সঙ্গে আপনারা পেঁয়াজের খোসা ভেজানো জলও কিন্তু প্রয়োগ করতে পারেন। এই পেঁয়াজের খোসা ভেজানো জলে থাকে সালফার, যা আমাদের কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া এবং নানা রকম পোকামাকড়ের যে সমস্যা, সেই সমস্যা থেকেও কিন্তু আমাদের গাছকে রক্ষা করে। পাশাপাশি পেঁয়াজের যে জল, যে পেঁয়াজের খোসা ভেজানো যে জল, সেই জলে কিন্তু আমাদের ফুলের কালারের উজ্জ্বলতাও কিন্তু বৃদ্ধি পায়। তাহলে বন্ধুরা আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কটা পয়েন্ট আপনাদের আমি বললাম। এইভাবে যদি আপনারা এই সমস্ত পয়েন্টগুলোকে ফলো করে যদি আপনাদের জবা গাছগুলোর যত্ন করতে পারেন, পরিচর্যা করতে পারেন, এইভাবে যদি খাবার প্রয়োগ করতে পারেন, তাহলে একটা ভালো রেজাল্ট অবশ্যই কিন্তু আপনারা পাবেন। তার সঙ্গে বন্ধুরা আরেকটি জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, আমাদের যে কোনো একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আমাদের অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটাইক্স, বাইমিজাম যাই থাকুক না কেন, মাসে একবার আপনারা একটা ভালো মানের ফাঙ্গিসাইড আর তার সঙ্গে একটা ভালো মানের অনুখাদ্য স্প্রে করবেন। কেন আমাদের এই সময় যেহেতু আমাদের রাতে একটা শিশির পড়ে, আবার দিনের বেলা আমাদের প্রচুর মাত্রায় যেরকম গরম আসে, সেই জন্য একটা ফাঙ্গাসের সমস্যা থাকে। সেই ফাঙ্গাস রোধ করার জন্য একটা ফাঙ্গিসাইড দিতে হবে, পাশাপাশি একটা অনুখাদ্য আপনাদের স্প্রে করে রাখতে হবে। তাহলে আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে কাজ করুন, এইভাবে যত্ন নিন, আপনাদের দেখবেন এইভাবে প্রচুর মাত্রায় কিন্তু ফুল আসবে। তাহলে আগামী দিন বন্ধুরা আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে আজকের মতন বন্ধুরা আসি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার গ্রিন রুফ গার্ডেনের সঙ্গে থাকুন। নমস্কার।